ওনাদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। এটা কোন দেশের বিচার? এবং এদেশের পুলিশ তুই তামারি করে কথা বলে। তো শিক্ষিত, এটা বুঝি শিক্ষিত সুশিক্ষিত সমাজ আমাদের, যে সুশিক্ষিত সমাজে আপনারা শিক্ষিত লোকজনের উপরে হামলা করেন, আপনারা একটা যৌক্তিক দাবি মেনে নিতে পারেন না। এ কেমন দেশ যে দেশে সুষ্ঠু বিচার চাইলে বিচার হয় না, যে দেশে সুষ্ঠুভাবে একটা অধিকার চাইলে অধিকার হয় না, সে দেশে সুষ্ঠুভাবে স্বাধীনভাবে নিজেকে নাগরিক মনে করায় আমার মনে হচ্ছে আমি লজ্জিত, আমি অনেক লজ্জিত যে আমি এই দেশের নাগরিক। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আজকে আমার ন্যায্য অধিকার তিরিশ থেকে পঁয়ত্রিশ করার জন্য আমার ভাইদের উপর লাঠিচার্জ করা হয়েছে। এটা কি আসলে যৌক্তিক? আমি তো মনে করি না যৌক্তিক। তাহলে কেন আজকে এই অবস্থায় শুভ ভাইয়াকে সবার সামনে থেকে নিয়ে গেল এবং মাথায় প্রচুর আঘাত হয়েছে, এবং আমরা মেয়েরা যারা ওনার সাথে যেতে চেয়েছি ওনাদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। এটা কোন দেশের বিচার? এবং এদেশের পুলিশ তুই তামারি করে কথা বলে। তো শিক্ষিত, এটা বুঝি শিক্ষিত সুশিক্ষিত সমাজ আমাদের, যে সুশিক্ষিত সমাজে আপনারা শিক্ষিত লোকজনের উপরে হামলা করেন, আপনারা একটা যৌক্তিক দাবি মেনে নিতে পারেন না, আপনারা একটা তিরিশকে পঁয়ত্রিশ করতে পারেন না, আপনারা কোভিড নাইন্টিনের মতো একটা মহামারী থাকা সত্ত্বেও আপনারা মহামারীতে সারা দুনিয়ার বিশ্বের সবাই যেখানে এগিয়ে আসছে, বয়স বাড়িয়ে দিচ্ছে, সেখানে আমাদের যৌক্তিক দাবির জন্য নিজেরাই আজকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। দশ দিন টানা আমাদের শুভ ভাইয়া মাঠে থেকেছে এবং শহীদ মিনারে থেকেছে। আজকে উনি আবার গ্রেপ্তার হয়েছে, এর আগেও উনি তেরো দিন জেল জেল খেটেছে। আপনি আপনারা সবাই কোথায় আছেন? এখনো কি জাগ্রত হবেন না? আপনারা কি চান এই পঁয়ত্রিশ এখানেই দমে যাক? তাহলে আর কোনো ছাত্র আন্দোলন হবে না, আর কোনো ছাত্র আন্দোলনে আমরা অংশগ্রহণ করব। এরপরে হচ্ছে আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, আপনারা সবাই হয়তো লক্ষ্য করেছেন, আপনারা যারা হচ্ছে সাংবাদিক ভাইয়েরা আছেন দেখবেন এখানে যেহেতু মেয়ে ছিল সেটা পুলিশ মহিলা পুলিশ থাকা দরকার ছিল, কিন্তু আমরা দেখতে পেয়েছি কোনো মহিলা পুলিশ ছিল না, ছেলেরাই পুরুষ পুলিশরাই মেয়েদের শরীরের উপর দিয়ে উঠে যে হচ্ছে আমাদের শুভ ভাইয়াকে নিয়ে আসছে এবং অনেক মেয়েদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে।
পুরুষ পুলিশগুলাই মেয়েদেরকে পেরে ইয়ে করে ধাক্কা দিছে আর কি।
এটাই কি আসলে কি যৌক্তিক কোনো বিষয়? আমরা যদি নিজেদের ন্যায্য অধিকার দাবাই দাবি করতে যেয়ে যদি আজকে লাঠির আঘাত খাই, পুলিশের বাড়ি খাই, পুলিশের নোংরা কথা শুনতে হয়, শালা, এটা কি কোনো ধরনের কোনো সভ্য দেশের সভ্য গালি হতে পারে? এবং পুলিশের মতো সভ্য, পুলিশের মতো ভদ্র চাকরি করে এরকম একটা ইউনিফর্ম পরে যদি উনারা এই ধরনের আচরণ করে, তবে আমরা শিক্ষিত সমাজ উনাদেরকে নিন্দা জানাই। আমরা সবাই কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সেই সকাল এগারোটা থেকে কর্মসূচি করে যাচ্ছিলাম। এর পরবর্তীতে আমাদেরকে একটা সময় পুলিশ বলে যে হচ্ছে যখন বিকাল চারটা সাড়ে চারটা, তখন বলে যে দশ মিনিটের মধ্যে আমাদের এখান থেকে চলে যেতে। তো সেই মুহূর্তে আমাদের যারা কেন্দ্রীয় কমিটির মধ্যে আমাদের শুভ ভাইয়া আছে এবং আরো যে রোমান ভাইয়া যারা আছেন, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা নিজেরাই পুলিশের কাছে যাব, স্যালেন্ডার করব যে আমাদের এই দাবি মেনে নেন, আর না হলে আমাদেরকে জেলখানায় আটকে রাখুন। সেই আন্দোলন করতে করতে আমরা ওখান থেকে একটা মিছিল নিয়ে আমরা শাহবাগ থানার সামনে আসি এবং আমরা দেখতে পাই দুইশোরও অধিক পুলিশ এখানে ঘেরাও দিয়ে দাঁড়িয়ে থাকে। আমরা সেখানে মেয়েরা সামনে বসেছিলাম ব্যানার সহকারে। সেই ব্যানার সহকারে বসে থাকা অবস্থায় মেয়েদের শরীরের উপর দিয়ে উঠে পুলিশরা চলে গিয়ে সে শুভ শুভ কোথায়, শালা শুভশালা কোথায়, এটা বলার পরে তারপরে ভাইয়াকে ধরে নিয়ে যায় এবং ভাইয়ার সাথে আরো কিছু ভাই ব্রাদার ছিল এবং ভাইয়াকে একটা বাড়ি মারে।
বলছে শুভ কোথায়, শুভ শালা, শুভ শালা কই? মাথা কোথায়?
আমি দেখতে পাচ্ছিলাম যে ভাইয়ার কানের সাইড দিকে ব্লাড বের হচ্ছে এবং সাথে উনার সাথে আরো অনেক যারা ভাইয়ারা ধরেছিল।
আপু ভাইয়াকে সেভ করার জন্য
হ্যাঁ, আর উর্মি আপু ওখানে গিয়েছিল। উর্মি আপু ওনার সাথে উর্মি আপুকেও হচ্ছে অনেক লাঠি চার্জ করা হয়েছে এবং উর্মি আপু যখন থানার ভিতরে ঢুকতে চেয়েছিল ভাইয়ার সাথে, তখন উনাকে ছিটকে ফেলে দেওয়া হয়েছে।
মাথা সেভ আঘাত করছে।
উর্মি আপু আবার পুনরায় আমাকে সহকারে নিয়ে ঢুকতে চেয়েছিল, কিন্তু দেখা গিয়েছে যে আমাদের দুজনকে ধাক্কা মেরে আবার সরিয়ে দিয়েছে।